তোমরা যারা জীবন বিজ্ঞানের সেকেন্ড ইউনিট টেস্টটা পরীক্ষা দিচ্ছ মাধ্যমিকের, তারা আজকে এই ভিডিওতে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে যেগুলো বলছি এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। লং পার্টের অর্থাৎ 2 মার্কস, 3 মার্কস কিংবা 5 মার্কসের যে লং পার্টগুলো তোমাদের পরীক্ষাতে আসবে তা কিন্তু একটা একটা অধ্যায় ভিত্তিক তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রয়োজনের সুবিধার্থে অবশ্যই এর একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো কিংবা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই পিডিএফটা ডাউনলোড করতে পারো। আমি এই ভিডিওতে তোমাকে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে লং পার্টগুলো বলে দিয়েছি। একদম শেষ মুহূর্তের শেষ রাতের প্রস্তুতি হিসাবে তোমাকে যে কোশ্চেনগুলো সিলেক্টেড কোশ্চেন কিছু বলছি, এর বাইরে আর কিচ্ছু করতে যেও না। তুমি আমার উপর বিশ্বাস রেখে বন্ধু এইগুলোই করে আসো, এইগুলোই পাবে। এবং তোমাকে আমি এইটুকু বলে দিই যে এখানে তো লং পার্টের কোশ্চেনগুলো তোমাকে দিলাম, এরপরেও শর্ট পার্টের জন্য অর্থাৎ যেগুলো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে মোটামুটি 40 মার্কসের মধ্যে 15 থেকে 16 নাম্বার তোমাদের কিন্তু শর্ট কোশ্চেন আসবে। সেই শর্ট কোশ্চেনগুলো আমি একটা আলাদা আরো ভিডিও দিয়েছি, আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে, সেটাও দেখতে পারো। যেগুলো 2 মার্কস কিংবা 3 মার্কস কিংবা 5 মার্কস দিচ্ছি, এর বাইরে আশা রাখছি তোমাদের কোশ্চেন হচ্ছে না, তাই চিন্তা না করে বন্ধু একদম এই কয়েকটি কোশ্চেন করে নাও, অবশ্যই তোমরা কমন পাবে। তো চলো অভিব্যক্তি আর অভিযোজন অধ্যায় থেকে যদি আমরা 2 কিংবা 3 মার্কস কোশ্চেনগুলো করলে কি করব সেটা আগে দেখে নাও। মৌমাছির অভিযোজনগত কৌশল বর্ণনা করো, অর্থাৎ এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরে গেছে এমন একটা কোশ্চেন। তারপরে সুন্দরী গাছের অভিযোজনগত বৈশিষ্ট্য অথবা সুন্দরী গাছের লবণ সহনের জন্য অভিযোজনগত কৌশল বলো, এগুলো সাধারণত 3 মার্কস কিংবা 5 মার্কসে আসতে পারে। পরে কোশ্চেন, জলে ভাসমানের ক্ষেত্রে মাছের পটকার কি ভূমিকা আছে, 3 স্টার দেওয়া, দেখে নাও, ভালো কোশ্চেন একটা, অবশ্যই আসবে কোশ্চেনটা। অথবাতে যেটা দিয়েছি, আচরণ ও অভিযোজনের সম্পর্ক সম্পর্কে আলোচনা করো। এরপরে সমসংস্থ সমবৃত্তীয় অঙ্গের পার্থক্য আলোচনা করো, 3 স্টার দেওয়া। অথবাতে ডারউইনবাদ ও ল্যামার্কবাদের পার্থক্য আলোচনা করো। এই কোশ্চেনগুলো যদি তোমরা পড়ে নাও প্রথম অধ্যায় থেকে এই 4টে কোশ্চেন, যাতে কিছু কিছু কোশ্চেনে আমি অথবা দিয়েছি, এই কয়েকটি কোশ্চেন যদি তোমরা করে নিতে পারো আশা রাখছি এখান থেকে লং পার্টটা পেয়ে যাবে। এবং 2 মার্কসের জন্য এই অধ্যায় থেকে কি করবে দেখো, যেগুলো টিকা টাইপের আছে, নিষ্ক্রিয় অঙ্গ, জীবন্ত জীবাশ্ম, অস্তিত্বের জন্য সংগ্রাম, যোগ্যতমের উদ্বর্তন, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, অঙ্গের ব্যবহার ও অব্যবহার, মিলার উরের পরীক্ষাটার যে প্রতিপাদ্য বিষয় এবং কী কী উপাদান নিয়ে পরীক্ষাটা মোটামুটি সংগঠিত হয়েছিল, এই যে পার্টটা মোটামুটি টিকার টাইপে তোমরা করে রাখবে। এছাড়া অভিব্যক্তির গুরুত্ব আলোচনা করো। এই কয়েকটি কোশ্চেন যদি তোমরা করে নিতে পারো আশা রাখছি এর বাইরে আর তোমাকে কিচ্ছু করতে হবে না। অর্থাৎ দেখেছো কিভাবে আমি তোমাকে অভিযোজন ও অভিব্যক্তি অধ্যায় থেকে কত সংক্ষিপ্ত কোশ্চেনগুলো দিয়েছি, অর্থাৎ হাতে গোনা সিলেক্টেড কিছু কোশ্চেন যেগুলো পড়তেই হবে তোমাকে। তোমরা এই কোশ্চেনটা অবশ্যই সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষাতে এইগুলোই পাবে, তাছাড়া টেস্ট পরীক্ষাতে কিংবা ফাইনাল পরীক্ষাতেও এইগুলোই পাবে। পরে যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত সমস্যা। একে দাগে থ্যালাসেমিয়া রোগের কারণ ও লক্ষণ আলোচনা করো। অথবাতে যেটা পাবে দেখো, একজন স্বাভাবিক মাতার সাথে থ্যালাসেমিয়া বাহক পিতার বিবাহের ফলে তাদের সন্তান সন্ততিতে থ্যালাসেমিয়া হওয়ার যে সম্ভাবনা তা চেকার বোর্ডের মাধ্যমে দেখাতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অর্থাৎ এই দুটো কোশ্চেন করলে আশা রাখছি একটা পাবে। এই দেখেন একটা মূল কোশ্চেন দিয়েছি, এটা 3 স্টার দেওয়া, তার সাথে একটা অথবা কোশ্চেন এই যে বলেছি সেটা দেখে নাও পেয়ে যাবে। এরপরে হিমোফিলিয়া রোগের কয়েকটি বৈশিষ্ট্য আলোচনা করো, অথবাতে যেটা পাবে সন্তানের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা যে প্রধান, এটি ছকের মাধ্যমে দেখাতে হবে। এরপরে দ্বিসংকরজনন পরীক্ষার মটর গাছের ক্ষেত্রে F2 জনুর চেকার বোর্ড তার যে জিনোটাইপ ও ফিনোটাইপের অনুপাত সহ দেখাতে হবে, এটা অবশ্যই করলে তোমরা 5 মার্কসে পেতে পারবে। ওকে, অথবাতে যেটা পাবে গিনিপিগের এক সংকর জনন পরীক্ষা ছক সহ চেকার বোর্ডের মাধ্যমে দেখাতে হবে। এরপরে মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছ কেন নির্বাচন করেন, এটা 3 স্টার দিয়েছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। অথবাতে যেটা পাবে মেন্ডেলের সাফল্য লাভের কারণগুলি ব্যাখ্যা করো। একদম সংক্ষিপ্ত সাজেশন, শেষ মুহূর্তে যেগুলো পড়ে যেতেই হবে তোমাকে সেই ধরনের কিছু সিলেক্টেড কোশ্চেন বলছি, এর বাইরে আর কিছু কোশ্চেন হবেই না এবং তোমাকে এর বাইরে কোনো কোশ্চেন পড়তে হবে না। তো বন্ধু একে একে প্রত্যেকটা বাকি পার্টগুলো দেখো এবং এই বংশগতি অধ্যায় থেকে মোটামুটি তোমরা টিকা টাইপের যে কোশ্চেনগুলো পাবে সেগুলোকে দেখো। অসম্পূর্ণ প্রকটতা এগুলো কাকে বলে সংজ্ঞা উদাহরণ সহ আর কি বা বৈশিষ্ট্য, পৃথকীভবন ও স্বাধীন বিন্যাসের সূত্র, ফ্যাক্টরের সূত্র, টেস্ট ক্রস ও back cross, emasculation, reciprocal cross, allele ও লোকাস, প্রকট ও প্রচ্ছন্ন প্রকরণ, ক্রিস ক্রস উত্তরাধিকার, রয়্যাল ডিজিজ, মেন্ডেলের সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্য। এই কোশ্চেনগুলো করলেই অর্থাৎ গোনা 2 মার্কসের টিকা টাইপের কিছু কোশ্চেন যদি তোমরা রেডি করে নিতে পারো তাহলে এই কয়েকটি কোশ্চেন অর্থাৎ তোমাকে সলিড যে বড় কোশ্চেন 4টের মতো দিলাম এবং তাতে অথবা দিয়েছি, কোনটা 3 স্টার কোনটা অথবা সেও বলেছি। তার সাথে সাথে কিছু টিকা টাইপের যেগুলো 2 মার্কসের জন্য রেডি করবে সেগুলো মোটামুটি হাতে গোনা 10-12টার মতো বলে দিলাম। আশা রাখছি এই কয়েকটি কোশ্চেন যদি করে নিতে পারো তোমরা অবশ্যই এই যে সেকেন্ড ইউনিট টেস্টটা চলছে তাতেও পাবে এবং তারপরেও তোমাদের যে স্কুলের টেস্ট পরীক্ষা হবে কিছুদিন বাদে সেটাতেও পাবে এবং মূল সাজেশন হিসাবে তোমরা এটা ফাইনালের জন্য রেডি করে রাখতে পারো। এরপরে জনন অধ্যায় থেকে তোমরা যে পাবে প্রথমে 5 মার্কসের কি ধরনের কোশ্চেন পেতে পারো দেখে নাও। জননের গুরুত্ব লেখো, যৌন জনন ও অযৌন জননের পার্থক্য লেখো, এই কোশ্চেনটা করে নিলে আশা করি পেয়ে যাবে, এটাই পেয়ে যাবে। এর অথবাতে যে একটা দিয়েছি এটা দেখে রাখতে পারো, সেটা হচ্ছে ফার্নের যৌনক্রম রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। এটা ততটাও ইম্পর্টেন্ট নয়, তবে ভালো কোশ্চেন আসলে চলে আসতেও পারে। ওকে, এরপরে যে কোশ্চেনটা দেখো, সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি চিত্রের সাহায্যে দেখাতে হবে, 2 স্টার দিয়েছি। অথবাতে যে কোশ্চেন থাকবে সম্পূর্ণ ফুলের বিভিন্ন অংশের গুরুত্ব আলোচনা করো। অর্থাৎ জনন অধ্যায় থেকে যদি তোমরা এই দুটো লং কোশ্চেন করে নিতে পারো, এই যে জননের গুরুত্ব, যৌন জনন অযৌন জনন পার্থক্য কিংবা ফার্নের যৌনক্রম রেখাচিত্র, সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি চিত্রের মাধ্যমে দেখাতে হবে, কিংবা সম্পূর্ণ ফুলের বিভিন্ন অংশের যে গুরুত্ব সেটা দেখাতে হবে। এই চারটে কোশ্চেন তার মধ্যে মূল দাগে যেগুলো দিয়েছি সেগুলো বেশি ইম্পর্টেন্ট, অথবাতে যেগুলো দেওয়া সেগুলো মোটামুটি কম ইম্পর্টেন্ট। তার মধ্যে অবশ্যই এই দুটো কোশ্চেন একের দাগ আর দুইয়ের দাগের মূল দাগগুলো করে নাও, অথবাগুলো মোটামুটি একটু হালকা দেখে রাখতে পারো।
এই দুটো কোশ্চেন করলেই তোমরা কিন্তু লং পার্টটা জনন অধ্যায় থেকে কমন পেয়ে যাবে। এছাড়া 2 মার্কসের জন্য জনন অধ্যায় থেকে যেগুলো পাবে সেগুলো দেখে নাও। রেণু উৎপাদন, 2 নম্বরে খণ্ডীভবন, তারপরে বহু বিভাজন, গ্রাফটিং, স্টক ও সিয়ন এবং কাটিং বা শাখা কলম, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য, দুটি করে বায়ু, জল, পতঙ্গ ও পক্ষী পরাগী ফুলের নাম। এছাড়াও তোমরা করতে পারো বৃদ্ধির দশা, শৈশব ও বয়ঃসন্ধিকালের সম্পর্কে টিকা লেখো কিংবা বৃদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্ক, এটা করতে পারো। অর্থাৎ হাতে গোনা এই কয়েকটি কোশ্চেন তোমাদের জন্য ছিল বন্ধু। আবার তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পার্ট তোমাকে প্রথম থেকে আবার দেখিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিও দেখে আমাদের দেওয়া আজকের যে সাজেশনটা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, দেখো এক একটা প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে তোমাদের সামনে কী ধরনের কোশ্চেনগুলো আসবে তা বলে দিয়েছি। এর স্ক্রিনশট একটা রেখে দিতে পারো, কিংবা এই ভিডিও ডেসক্রিপশানে আমি একটা মূল সাজেশন দিয়েছি, সেখানে কিন্তু প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে এই ধরনের কোশ্চেনগুলোই দেওয়া আছে, এই কোশ্চেনগুলোই দেওয়া আছে, যেগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট রয়েছে সেই কোশ্চেনগুলো কিন্তু তোমাকে আমি বলে দিয়েছি। তুমি সরাসরি গিয়ে পিডিএফটা ডাউনলোড করে নাও, তাহলে কিন্তু তোমাদের জন্য সুবিধা হবে। এছাড়া তোমরা স্ক্রিনশট যদি করে নিতে পারো, যেটা আমি আস্তে আস্তে করে তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি, তাহলেও কিন্তু তোমরা মোটামুটি সংক্ষিপ্ত সময়ে কয়েকটি কোশ্চেন যদি একটু মোটামুটি আইডিয়া রেখে পড়ে যেতে পারো, তাহলে দেখবে হুবহু ম্যাক্সিমাম কোশ্চেন কমন পাবে বন্ধু। তো এই ছিল আজকের মোটামুটি সংক্ষিপ্ত সাজেশান। বেস্ট অফ লাক, সুস্থ থেকো, ভালো থেকো এবং SR Coaching Centre অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুদের মাঝে শেয়ার করে অল নোটিফিকেশান অন করে রাখো। আসছি অন্যদিন অন্য কোনো একটি ভিডিও নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।